আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরুতেই আপনাদেরকে এই নুডলসের পাকোড়ার যে ক্রিস্পি হয়েছে কত, এটা দেখিয়ে দিলাম। এটা খেতে উপরে একদম ক্রিস্পি আর ভিতরে সফট। তো কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য লাগবে নুডলস, যে কোনো নুডলস নিলেই এখানে হবে। আমি আজকে এখানে কোকাকোলা নুডলস নিয়েছি। অনেকে দেখবেন কোকাকোলা নুডলস খেতে চায় না, তাদেরকে এভাবে খাওয়ালে তারা একেবারে এটার ভক্ত হয়ে যাবে এবং প্রায় এটা খেতে চাবে। এর জন্য গরম পানিতে তেল আর লবণ দিয়ে নিয়েছি। আমি সবসময় যে কোনো নুডলস পাস্তা সিদ্ধতে তেল আর লবণ দিয়ে নেই। তেল দেওয়ার কারণে নুডলস বা পাস্তা এগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এরপরে এটা আমি প্রপারলি সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এটা আমি ছেঁকে নেব। ছাকার পরে এটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ঠান্ডা বা কলের পানি দিয়ে এটা একটু ঠান্ডা করে নেব। তারপর এটা পানি ঝরতে দেব। এর মধ্যে আমি আপনাদেরকে কি কি লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। লাগবে পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা। এখন তো শীতকাল এসেছে, আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। শীতকালে তো কোনো সবজির অভাব নাই, তো আপনারা এখানে এই পর্যায়ে সবজি অ্যাড করতে পারেন যে হালকা তেলে ভেজে তারপরে। এরপরে এই সবগুলো উপকরণ একটু লবণ দিয়ে মেখে তারপরে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। তারপরে এখানে আমি নুডলস দেওয়ার কারণে আবারও লবণ দিব। প্রথমে লবণ দিয়েছিলাম পেঁয়াজ আর মরিচটার জন্য। এরপরে এখানে আমি দিব ম্যাজিক মশলা। আর আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের নুডলস ইউজ করেন তো তার সাথে যেই প্যাকেট মশলা থাকবে সেটা দিলেই হবে, সেটা দিলে আর ম্যাজিক মশলা দিতে হবে না। এরপর এখানে আমি 2 চা চামচ আটা বা ময়দা আর 2.5 চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটার কারণেই মূলত এই পাকোড়াটা ক্রিস্পি হবে। এরকম একটা নাস্তা বানিয়ে গরম গরম সন্ধ্যায় পরিবেশন করলে শীতের সন্ধ্যাটা একেবারে জমেই যাবে। এই আটা আর দেওয়ার কারণ কি, আটা বা ময়দা দেওয়ার কারণ হচ্ছে এটা সুন্দর করে বাইন্ডিং যেন হয়, না হলে তো নুডলসটা বাইন্ডিং হবে না। এর জন্য আপনারা হাতের আন্দাজে দেখবেন যেটা হয়েছে কিনা। যদি আপনাদের মনে হয় যে না আরও একটু লাগবে, তাহলে আপনারা এখানে আরও একটু দিবেন। তো এটার আসলে পরিমাণটা ওভাবে বলা যায় না, কারণ যে যে ব্র্যান্ডের নুডলস ইউজ করেন বা আপনারা ডিম বা কতটুকু পরিমাণ নুডলস নিচ্ছেন এই অনুযায়ী আপনারা এই আটা বা ময়দাটা দিবেন, মূলত যেন এরকম বাইন্ডিংটা করা যায়। এরপরে গরম তেলে এগুলো এক একটা চপের সাইজ করে ভেজে নেব। তো তেলের পরিমাণটা দেখছেন, একেবারে ডুবো তেল না, আবার একেবারে কম তেল না। তো এইভাবে করে এক একটা করে সবগুলো পাকোড়া ভেজে নেব। এই পর্যায়ে চুলার জালটা একেবারে লো রাখার কোনো দরকার নেই, কারণ নুডলসটা তো আমার আগেই সিদ্ধ, আর এখানে আছে শুধু ডিম, সেটাও ভাপে সিদ্ধ হয়ে যাবে। এর জন্য আপনারা এখানে চুলার আঁচটা একেবারে বাড়িয়েই এটা ভেজে নেবেন। কালারটা চলে আসলেই নামিয়ে ফেলবেন। এই কালার আসতেও কিন্তু কিছুটা সময় লাগবে।
তো এরকম সময় নিয়ে উল্টে পাল্টে সবগুলো পাকোড়া ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে সবগুলো পাকোড়া উঠিয়ে ফেলবেন। সুন্দর করে তেল ঝরিয়ে ধীরে ধীরে সবগুলো পাকোড়া উঠিয়ে ফেলবেন। উঠানোর পরে আপনারা চাইলে এটা টিস্যুর উপর রাখতে পারেন, যেন তেলগুলো শুষে নেয়, অতিরিক্ত তেলগুলো টিস্যু শুষে নিবে। তো আমি সবগুলো পাকোড়া উঠিয়ে নিলাম। খাবার মজা তো আরও অনেকভাবেই করা যায়, যেমন এটা খেতে অনেক মজা হয়েছে, বাসার সবাই কিন্তু এটা বেশ পছন্দ করেছে। তো আপনারা চাইলে যখন আমি পাকোড়ার জন্য তেলে দিয়েছি ঠিক সেই পর্যায়ে যদি আপনারা নুডলসের সাথে চিকেন মিক্সড করে দিতেন তাহলেও কিন্তু এটা অনেক মজা হতো, মজা আরও বেড়ে যেত। তো এরপরে হচ্ছে সস দিয়ে পরিবেশন করবেন। খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা আপনাদের কাছে। আজ এ পর্যন্তই, নেক্সট টাইমে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না কিন্তু। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আপনার বন্ধুদের মাঝে, পরিবারের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।